Not only তন্নি, আরও যারা এরকম করেন, আপনারা যদি আমাদেরকে এরকম ভিডিও দেখান বা আমাদের সামনেও পড়ে, আমরা স্বেচ্ছায় আমরা তাদেরকেও সতর্ক করার জন্য আমরা এই ধরনের লিগেল নোটিশ দিব। এবং
অনেক বড় নেশাখোর। কিসের নেশা জানেন? শুধু কাজের নেশা, কাজের নেশায় নেশা।
সোশ্যাল মিডিয়ায় আলোচিত নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির বিরুদ্ধে এবার লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন হাইকোর্টের এক আইনজীবী। তনির বিরুদ্ধে অভিযোগ, সামাজিক মাধ্যমে বেপরোয়া মন্তব্য ও অশালীন কথাবার্তা বলে অশ্লীলতা ছড়ান তিনি। ওই আইনজীবী দাবি তুলেছেন, লিগ্যাল নোটিশ পাঠানোর 3 দিনের মধ্যে তনিকে সাড়া দিতে হবে, অন্যথায় উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে আদালত। তবে তিনি আশা করছেন, একজন প্রতিষ্ঠিত নারী ব্যবসায়ী হিসেবে তনি বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখবেন।
Not only তন্নি, আরও যারা এরকম করেন, আপনারা যদি আমাদেরকে এরকম ভিডিও দেখান বা আমাদের সামনেও পড়ে, আমরা স্বেচ্ছায় আমরা তাদেরকেও সতর্ক করার জন্য আমরা এই ধরনের লিগেল নোটিশ দিব। এবং বিশেষ করে ই-কমার্স যে নীতিমালা, ই-কমার্সের এই নীতিমালা অনুযায়ী ওনারা ব্যবসা করতে বাধ্য, অথবা আইনগত ব্যবস্থা ওনাদের বিরুদ্ধে নেওয়া হবে। এটা not only Rubaiyat Fatema Tony, যারাই করবে। এখন আপনাদের কাছেও যদি এরকম কন্টেন্ট থাকে যে ভাই অমুকে তো করলো, XYZ যেই হোক না কেন, আমরা তাকেই লিগেল নোটিশ করব বা যে গ্রাউন্ডে মামলা করার দরকার আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব।